আর একটা সবচেয়ে ভালো জিনিস দেখাচ্ছি, আমাদের ঢাকুরিয়া ব্রিজের ওপরে জ্যাম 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 হয়ে গেছে, সব যেতে পারছে না কোনো গাড়ি, লোকজনও সব আটকে গেছে, সব কাজকর্মের সব কিছু বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, দেখাচ্ছি দেখো, আমার পুরো কোমর অব্দি জলে হয়ে গেছে জল। এই হচ্ছে কোমর অব্দি জল, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমাদের ঢাকুরিয়া ব্রিজ, দেখো পুরো জ্যাম হয়ে গেছে, পুরো জ্যামে জ্যাম হয়ে গেছে, কেউ আসতে পারছে না, এক কোমর করে জল ঢাকুরিয়া ব্রিজে। পুরো ঢাকুরিয়া ব্রিজে এত ভিড়, দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে। দেখো পুরো মনে হচ্ছে শুটিং হচ্ছে কোনোটা, নিয়ে ফেসে গেছে বৃষ্টিতে সব। আমাদের ঢাকুরিয়া ব্রিজে সবাই দাঁড়িয়ে আছে, আরও উপরের দিকে আরও ভিড় হয়ে আছে। ঠিক আছে, দেখতে দেখতে পাচ্ছ পুরো জল, দেখো এক কোমর করে জল। এই বছর দুর্গাপুজো পুরো হেভি হচ্ছে, আমার তো ভালো এনজয় হচ্ছে, ঘুরতে বার হয়েছিলাম।